সহিংস আন্দোলন থেকে সাধারণ মানুষের জানমাল রক্ষায় গত 19শে জুলাই শুক্রবার রাতে কারফিউ জারি করে সরকার। পরের দিন ঘোষণা করা হয় সাধারণ ছুটি। ফলে একেবারেই সীমিত হয়ে পড়ে সাধারণ মানুষের চলাচল, বন্ধ হয়ে যায় সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান। কারফিউর মাঝে ফুটপাতে দোকান বন্ধ থাকায় বিপাকে হকার, দিনমজুর সহ নিম্ন আয়ের মানুষ। প্রতিদিনের আয়ের উপর নির্ভর রিকশা চালকেরা পড়েছেন যাত্রী সংকটে।
অবরোধের কারণে আপনি প্যাসেঞ্জার বাড়ায় না, আমরাও প্যাসেঞ্জার আর ঢোয়াতে পারি না। এই জমা টমা দিয়ে আমার কিছু থাকে না।
এতে সবচেয়ে বেশি বেকায়দায় পড়েছে ফুটপাতে ব্যবসা করা হকার, দিনমজুর, রিকশা চালক ও শ্রমজীবীরা। ফলে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে দরিদ্রদের।
আমাদের সমস্যা বলতে মনে করেন, আমরা আগে যেভাবে রাস্তায় যতটা ইজিভাবে চলতে পারতাম, অতটা ইজিভাবে এখন চলতে পারতেছি না। হয়তো রাস্তায় যানজট একটু কম, কিন্তু আমাদের গাড়ির যাত্রীর সংখ্যা খুবই কম, নাই বললেই চলে এক হিসেবে। আর এই যে বর্তমানে এই কারফিউ 144 ধারা গভর্নমেন্ট জারি করাতে এটা হচ্ছে কি, দেখা গেছে একটা যাত্রী উঠাইছি, এক রাস্তায় যাব, ওখানে যে সেনাবাহিনীর লোক আমাদেরকে ঘুরায় আর এক রাস্তায় দিয়ে দিচ্ছে। তখন দেখা গেছে রাস্তা 5 কিলোর জায়গায় আমাদের 4, মানে 10 কিলো হয়ে যাচ্ছে, 8 কিলো হয়ে যাচ্ছে, কিন্তু যাত্রী আমাদেরকে তার জন্য কিন্তু ভাড়া বাড়াইয়ে দিচ্ছে না। সে বলে আমার সাথে আমার কন্ট্যাক্ট ওখানে যাওয়ার, ওখানে নিয়ে যাবে।
ঢাকার উত্তরার জসীমউদ্দিন, আজমপুর, হাউস বিল্ডিং, আবদুল্লাপুর এলাকার শত শত হকার ব্যবসা করে। এভাবে চলতে থাকলে পথে বসতে হবে বলে জানান হকাররা। এক সপ্তাহ সব বন্ধ থাকায় তাদের সংসার চালানোই এখন কষ্টকর হয়ে পড়েছে।